নমস্কার, আজকে আমার অঙ্কুশদার সাথে বেরিয়ে আমার খুব ভালোই লাগলো, কারণ অঙ্কুশদার যে এই কর্মসূচি খুব মানে সাধারণ মানুষের মনে এরকম একটা ধরনের কর্মসূচি যে মানুষের, গরিব মানুষের পাশে থাকা, তাদের জন্য কোনো কিছু করা, তো এই ভাবনা চিন্তা উনি নিয়েছেন দেখে আমারও খুব ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি টোটো চালাই, তো দাদা যখন আমাকে বলেছিল কিছু মানুষকে এরকম খাবার বিতরণ করবে যারা রাস্তার ধারে অনাথ, যাদের কেউ দেখার নেই, যাদের খাবার নিজের কর্মক্ষমতাও নেই যে কাজ করে তারা উপার্জন করে দুটো খাবার খাবে, তো সেই রকম ধরনের মানুষকে দাদা খুঁজে খুঁজে দিচ্ছে। এবং আমরা মোটামুটি সারা নৈহাটি চত্বর তো ঘুরেছি, তার সাথে সাথে ভাটপাড়াটাও টোটালটা খুঁজে খুঁজে যেখানে এরকম ধরনের মানুষকে পেয়েছি, তো তাদেরকে আমরা খাবারটা দিয়েছি এবং তাদেরকে তারা খুব খুশি। এবং আমরা তাদেরকে কথা দিয়েছি যে আমরা প্রত্যেক মাসেই তাদেরকে এইভাবে আমরা যাতে খাবার দিতে পারি, আমরা সেই কর্মসূচি। এবং আপনারা সকলে যদি আমাদের পাশে থাকেন, আশা করি আগামী দিনে আমরা এই কর্মসূচি যেটা মাসে একদিন আমরা করছি, সেটা আমরা যাতে সপ্তাহে বা প্রত্যেক দিন আমরা করতে পারি, সেরকম চিন্তাধারা আমরা নিয়েছি এবং আপনারা সকলে সহযোগিতা করবেন। নমস্কার।